বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে ভারত ভূখণ্ডে প্রবেশ করতে বিএসএফের হাতে ধৃত এক নাবালিকা মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে আটক করে চোপড়া থানার পুলিশের হাতে তুলে দেয় সীমান্তরক্ষী বাহিনী এরপর ওই রাতে তাকে হোমে পাঠায় পুলিশ জানা গিয়েছে বাংলাদেশের পঞ্চগড় জেলার বাসিন্দা ওই নাবালিকার পরিবার ইস্কনের ভক্ত শুধুমাত্র এই অপরাধেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল শেষমেশ কোনো রাস্তা না পেয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় ওই নাবালিকা জলপাইগুড়ির বেলাকোবায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়াই উদ্দেশ্য ছিল তার তার কাছ থেকে বেলাকোবার আত্মীয়ের ফোন নম্বর পেয়ে পুলিশ তাদের চোপড়া থানায় রাতেই ডেকে পাঠায় এরপর জিজ্ঞাসাবাদের পর তাকে আইনানুক পদক্ষেপ নিয়ে জেলা শিশু কল্যাণ সমিতির মাধ্যমে ব্যবস্থা করে পুলিশ থানায় আসছি স্যার আমার সম্পর্ক ওই নাতিন হবে তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য তো ওরা তো ওইদিকে ও আমাদের ইস্কনের ভক্ত বলে ও টটাটিং করেছে তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে সেই জন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল সেই জন্য আমি আসছি দেখা করতে আচ্ছা উনি কি বললো উনি কি বললো আপনার নাতি কি বললো কি শুনলেন ওনার কাছে ওনার কাছে শুনলাম ওই তো এটাই যে আমাকে এইখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাবে আমি বাপের এক মেয়ে আমি স্কনে ভক্ত এই স্কনে ভক্ত হয়ে আমার দোষ হয়েছে সেই জন্য আমাকে এই এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে বাংলাদেশের কোথায় বাড়ি ওনার বাংলাদেশের বাড়ি হচ্ছে পঞ্চগড়ে তো কবে ওনাকে ধরেছে আজ রাত্রি তো কটার সময় ধরেছে তো আজকেই থানায় নিয়ে আসলো থানায় নিয়ে আসছে তো থানায় তো ও তো খিদার চলে কোনো কথা বলতে পারছে না দুর্বল এই সেই জন্য ও তো এমনি ভয়েই আসছে আবার এখানে এখন পিএসএ ধরেছে সেই জন্য আমি থানায় আসছি দেখা করলাম বড় বড় সাথে তো এই ভারত সরকারের উদ্দেশ্যে কি বলবেন এই যে যারা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে ভারত সরকার আমরা চাচ্ছি এমএলিটি এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে এই যে হিন্দু তোমরা এই যে ছোটো ছোটো মেয়েদেরকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে শর্ট শাটিং করছে হিন্দুদের আমাদের এখানে বলছে তোমরা এখানে কেন আছো এখান থেকে তোমরা চলে যাও বাড়িঘর ছাড়ো অনেক কিছু হুমকি দিচ্ছে এই প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে তার বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে পাঠিয়েছে তা আমাদের মানে যে খবর দিয়েছে ফোন করেছে আমার ফোন নাম্বার নিয়েছে আপনার তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয়র সম্পর্ক সেজন্য আমার এই বিপদ হয়েছে তা আপনি একটু আসে আমার দেখা করুন সেজন্য আমি আসছি তো এইভাবে যে আমাদের যে ছোটো ছোটো কচি মেয়েগুলোকে এই জন্য টর্চারিং করছে তা হিন্দুদের উপর তাহলে আমরা কী করে আমরা ওখানে ওরা কি করে থাকবে তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায় কিডন্যাপ করে তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকবে আর ও ওর মারও মানে অসুস্থ এক পায়ে এক অসুস্থ বাবা প্রায়লেস হয়েছে এখন এই এই জন্য এখন মেয়েটাকে কি করবে এই সেই জন্য ওই মেয়েটাকে কী করে কি ব্যবস্থা করেছে সেটা আমাদের অতটা নলেজ নেই তারা আমাকে আমার ফোন নাম্বার ওরা লিখে নিয়েছে তো এইখানে আসে আমাকে থানা থেকে বা ওর কাছে এই ফোন নাম্বার ছিল তারপর আমাকে ফোন করেছে সেই জন্য আমি থানায় আসলাম থানায় আমি কথা বললাম সাথে এখন বলেছে যে ওনাকে ওকে এখন নিয়ে গেল এই কী নাম মেটার মেয়েটা হচ্ছে ও অর্পিতা নাম না ডাক নাম করে অর্পিতা কোথায় বাড়ি ছিল ওনাদের বাড়ি তো পঞ্চগড়ে ছিল আপনার নাম আমার নাম হচ্ছে ডাক নাম হচ্ছে অরানন্দ অধিকারী আপনার বাড়ি কোথায় আমার বাড়ি হচ্ছে বেলাকপা